আগামী 7 নভেম্বর পর্দা উঠবে hongkongsixes ক্রিকেট টুর্নামেন্টের এবারের আসরের, যেখানে অন্যান্য বারের মতো এবার অংশগ্রহণ করবে বাংলাদেশ। আর এই টুর্নামেন্টের জন্য দল ঘোষণাও করেছে বাংলাদেশ। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই বাংলাদেশ দলের স্কোয়াড ও বাংলাদেশের ম্যাচের সময়সূচি। বাংলাদেশ দলের মোট 7 জন খেলোয়াড় হলেন অধিনায়ক আকবর আলী, আবু হায়দার রনি, জিসান আলম, মোহাম্মদ সাইফুদ্দিন, মোসাদ্দেক হোসেন সৈকত, রাকিবুল হাসান ও তোফায়েল আহমেদ রায়হান। এই টুর্নামেন্টে ডি গ্রুপে খেলবে বাংলাদেশ, যেখানে তাদের লড়তে হবে স্বাগতিক হংকং ও গতবারের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কার বিপক্ষে। নিজেদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আগামী 7 নভেম্বর সকাল 8টা 15 মিনিটে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এবং নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে আগামী 7 নভেম্বর 2টা 40 মিনিটে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এছাড়া টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 8 ও 9 নভেম্বর। গত বছর এই টুর্নামেন্টের সেমিফাইনালে খেলেছিল বাংলাদেশ, তাই আশা করা যায় যে এবারও ভালো খেলবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।